Hello friends, welcome to my channel. আজ ষোলোই মার্চ রবিবার, এখন বাজে বিকেল পাঁচটায়। আর রোববার মানে একটু ভালো খাবার হয় বাইরে থেকে কিনে বা ঘরে বানিয়ে। তো যেহেতু পরীক্ষা চলছে সেহেতু আজকে আর বাইরের খাবার না, ঘরেই বানাবো পিৎজা। তো পিৎজা বেসটা আমি কিনে নিয়েছি, এখানে দুটো পিৎজা ব্রেড আছে। তো আজকে ভেজ পিৎজা বানাবো। চলুন আপনাদের দেখাই কী করে আমি বানাচ্ছি। এখানে মোজারেলা চিজ, ওটাকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি অনেকটা পরিমাণে। আর আছে টমেটো, টমেটোর সিডসগুলোকে সব ফেলে দিয়ে ছোটো ছোটো স্কোয়ার করে কেটে নিয়েছি। পেঁয়াজ, এখানে ক্যাপসিকাম হাফ বয়েল করে নিয়েছি, কর্নটাকে আমি হাফ বয়েল করে নিয়েছি। এখানে আছে পিৎজা সস, পিৎজা সসের বদলে আপনারা টমেটো টমেটো সসও দিতে পারেন। পিৎজা মিক্স, এটা একটু স্মেলে ভালো স্মেল আসে। আর বিট লবণ, বিট লবণের জন্য এমনি লবণও দিতে পারেন। এবার চলুন তৈরি করি আজকের পিৎজা। তো প্রথমে পিৎজাটাকে ভালো করে পিৎজা মানে বেসটাকে ভালো করে সস লাগিয়ে নেবো, পিৎজা সসটা লাগিয়ে নেব। তো আজকে আমি দুভাগে করব, একটা করব আমি ননস্টিকের ফ্রাই প্যানে, আর একটা করবো মাইক্রোওভেনে। দুভাবে আজকে পিৎজা বানাবো, তো সঙ্গে থাকুন। ভালো করে বেসটাকে লাগিয়ে নিতে হবে সস দিয়ে। তারপর ক্যাপসিকাম দিচ্ছি। এবার ক্যাপসিকামের জায়গায় আপনারা অন্য সবজিও দিতে পারেন। আমি তো ছোটোবেলায় আমার ছেলে মেয়ে সবজি খেত না বলে ছোটোবেলায় এর মধ্যে আমি লাউ, কুমড়ো, তারপরে পেঁপে এগুলোকে হাফ বয়েল করে দিয়ে দিতাম, যাতে মানে তার উপর দিয়ে চিজ দিলে না ওরা বুঝতে পারতো না। এবার পেঁয়াজ দিচ্ছি। তো এর মধ্যে আপনারা চিকেন দিতে পারেন, মাশরুম দিতে পারেন, পনির দিতে পারেন, তারপরে সোয়াবিন দিতে পারেন, তো অনেক কিছুই দেওয়া যায়। তো এরপর টমেটো। ছোটোবেলায় বাচ্চাদের আমি প্রচুর পরিমাণে এইভাবে পেঁপে, লাউ, কুমড়ো খাইয়েছি পিৎজা দিয়ে, পিৎজা বানিয়ে বানিয়ে, ওরা বুঝতেই পারতো না, এখন অবশ্য বুঝে যায়। এরপর কর্ন, প্রচুর পরিমাণে কর্ন দিচ্ছি। আজকে ভেজ পিৎজা বানাবো, যেহেতু পরীক্ষা চলছে সেহেতু বেশি মানে একটু হালকাই ভালো। এরপর একটু বিট লবণ ছড়িয়ে দেবো কর্নের ওপর, যাতে সব মানে সবজিগুলোর মধ্যে একটু বিট লবণ না থাকলে ভালো লাগবে না। তারপর পিৎজা মিক্সটাকে দিয়ে দেবো, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। তারপর চিজ দেবো। চিজ আপনার যতটা ইচ্ছে তত দিতে পারেন, যত চিজ দেওয়া হবে তত বেশি টেস্ট হবে। পিৎজা পিৎজা আমার মানে রেডি হয়ে গেছে। এবার এটাকে শুধু রেডি মানে করতে হবে। ফ্রাই, প্রথমে ফ্রাই প্যানে করি, তারপরে মাইক্রোওভেনে। চলুন এবার ফ্রাই প্যানটাকে গ্যাসে বসাই।
এই যে একটা ফ্রাই প্যান নিয়েছি, আর এই যে ছিদ্রটাকে আমি কাগজ দিয়ে বন্ধ করে দিচ্ছি যাতে কোনো রকম হাওয়া বেরাতে না পারে। প্রথমে ফ্রাই প্যানটাকে প্রি হিট করতে হবে, মানে কোনো পিৎজাটা দেওয়ার আগে ফ্রাই প্যানটাকে ভালো করে গরম করে নিতে হবে। আমি গ্যাস জ্বালিয়ে দিলাম। এবার ফ্রাই প্যানটা ভালো করে যতক্ষণ না গরম হয় ততক্ষণ এটা গ্যাসের ওপর রেখে দিতে হবে। একদম মানে ভালোই গরম হবে, ধোঁয়া উঠবে এরকম গরম হবে। একটু বাকি আছে। তো এই যে আমার ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এবার এর ওপর পিৎজাটা আমি দিয়ে দেবো। এই পিৎজাটা এবার দিয়ে দিলাম এর ওপরে। এবার এটা ঢাকা দিয়ে মিনিট দশেক রেখে দেবো। এবার মাঝে মাঝে দেখতে হবে নিচটা যেন পুড়ে না যায়, আর গ্যাসের ফ্লেমটা একদম সিম করে দেবো। তো আপনারা যদি বেশি ক্রাঞ্চি চান তাহলে একটু বেশিক্ষণ রাখবেন, আর যদি না চান তাহলে আপনাদের চিজটাকে মেল্ট হয়ে গেলেই নামিয়ে নেবেন। ততক্ষণে কর্ন আর ক্যাপসিকামটা একটু ই হয়ে যাবে, কুক হয়ে যাবে। তো এই যে প্রায় হয়ে এসছে আমার পিৎজা, দেখুন খুব সুন্দর দেখতে লাগছে, একদম দোকানের পিৎজার মতন হয় খেতে। এবার হেভি কুক করবেন কিনা সেটা আপনার ওপর ডিপেন্ড করছে। যদি ক্রাঞ্চি চান তাহলে আরেকটু বেশি কুক করবেন, বেশি ক্রাঞ্চিও পিৎজা ভালো লাগে না আবার। তো আমি নামিয়ে নিয়েছি। এবার এবার দেখাচ্ছি আপনাদের কেটে। এটা হয়ে গেছে। আর একটা পিৎজাও আমি সেমভাবে সাজিয়ে নিয়েছি, ওটা এবার মাইক্রোওভেনে দেবো। পিৎজা কাটার থাকলে আরও ভালো, আমার পিৎজা কাটার নেই। দেখুন বেশ ভালোই ক্রাঞ্চি হয়েছে, একবারে কেটে যাচ্ছে। এই যে পিৎজা রেডি। তো একটা তো হয়ে গেল, এরপর সেকেন্ডটা। এই যে মাইক্রো ওভেনটাকে আমি প্রিহিটে করতে দিয়েছি, কনভেকশন মোডে প্রিহিট করতে দিয়ে দিয়েছি। প্রিহিট হতে থাক, প্রিহিট কমপ্লিট হলে তারপর পিৎজাটাকে ওর মধ্যে প্লেস করব। দেখুন প্রিহিট হচ্ছে এখন। এই যে আরেকটা পিৎজা সেমভাবে সাজিয়ে আমি হাই র্যাকটায় রেখে দিয়েছি, লম্বা যে র্যাকটায়, ওটাতে দিলে ভালো করে চিজগুলো মোল্ট হয়। না থাকলে আপনারা লো র্যাকেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এবার চলুন পিৎজা ঢুকিয়ে দিয়েছি মাইক্রোওভেনের ভিতরে। আর প্রথমে মাইক্রোমোডে দিয়েছি, চার মিনিটের মতন মাইক্রোমোডে দিয়েছি।
এবার দিয়েছি চার মিনিট হয়ে গেছে, এবার গ্রিল মোডে। প্রথমে চার মিনিট মাইক্রো মোডে, তারপরে গ্রিল মোডে। মাইক্রো মোডেটা দিয়েছি, সবজিগুলো একটুখানি কুকড হয়ে গেছে আর চিজটাও মেল্ট হয়ে গেছে, আর গ্রিল মোডে দিয়েছি একটু ক্রাঞ্চি ভাব আসবে ওই জন্য। এবার হয়ে গেছে পিৎজা রেডি আমার। এবার চলুন নামিয়ে নিই। আর কুকের টাইমিংটা আপনারা আপনাদের পিৎজার বেসটা কত বড় তার উপর ডিপেন্ড করে করবেন। এই যে মাইক্রোওভেনেরও পিৎজা রেডি। মাইক্রোওভেনে আরও তাড়াতাড়ি হয় গ্যাসের থেকে। চলুন এটা এবার আপনাদের কেটে দেখাই। দুটোই খেতে একেবারে খুব দুর্ধর্ষ হয়েছিল, আমার ছেলে মেয়ের তো খুবই ভালো লেগেছিলো। কী সুন্দর মেল্ট হয়েছে দেখুন। এটা গ্যাসে করলে একটু ক্রাঞ্চিটা বেশি হয়েছে, আর এটা একটু ক্রাঞ্চিটা ভাবটা কম হয়েছে। দেখুন একদম মানে খুবই সুন্দর পিৎজাটা তৈরি হয়েছে, ভীষণই ভালো, একদম দোকানের মতন দেখতে লাগছে। তো পিৎজা রেডি। এটা আমাদের মাইক্রোওভেনের ওই গ্যাসের পিৎজাটা, এর মধ্যে একটুখানি আমরা ই ছড়িয়ে দিচ্ছি, অরিগানো ছড়িয়ে দিচ্ছি। এটা যেটা গ্যাসের চুল্লিতে করেছিলাম কড়াইতে, ননস্টিকের ফ্রাই প্যানে, সেই পিৎজাটা। একটু অরিগানো ছড়িয়ে দিলে ভালো লাগবে খেতে। দেখি, দেখতে তো একদম সুন্দর লাগছে। এই চিজগুলো মেল্ট হয়ে গেছে। তা আপনার দুটো ডিফারেন্সটা দেখাচ্ছে শুধু। দেখুন এটারও মেল্ট হয়েছে, আমার মেয়ে একটু বাইট করে দিয়ে খেয়ে দিচ্ছে আর কি। অপূর্ব খেতে হয়েছে, খুবই টেস্টি হয়েছে। এই তলাটা একটু বেশি ক্রাঞ্চি হয়, যেটা আমি ফ্রাই প্যানে করেছি। এটা হচ্ছে মাইক্রোওভেনের পিৎজাটা। দেখুন এর এর মানে এর চিজটা একটু ভালো করে মেল্ট হয়েছে আর কি। তো আমার পিৎজা রেডি, পিৎজা আর কোল্ড ড্রিঙ্কস আজকে বিকালবেলা স্ন্যাক্স। কেমন লাগলো আমার ভিডিওটা জানাবেন। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে। তো আজকে এই পর্যন্ত, নমস্কার।